TAANDOB shooting exclusive, yes, Taandob shooting exclusive update দিতে চলেছে তোমাদেরকে। অলরেডি দেখো, অলরেডি কাকে দেখা যাচ্ছে এইভাবে, অলরেডি দেখা যাচ্ছে সাবিলা নূরকে এইভাবে, মানে ভয়ঙ্কর রকম শুটিং এক্সক্লুসিভ দিলাম তোমাদেরকে এটা। Thanks to Taslim. Taslim আমাকে এক্ষুনি পাঠালো, বললো এটা নিয়ে ভিডিও করো। এটা সত্যি তাণ্ডব এক্সক্লুসিভ শুটিং, শাকিব খান সাবিলা নূর, একটা বড় কিছু চলছে এখানে। এবং সাবিলা নূর এইভাবে মুখটা ঢোকা লুকাচ্ছে, আমি জানি না কেন, তবে মানে সাবিলা নূরকে কিন্তু একদম অন্যরকম লাগছে, মানে তাকে একদম একটা শার্ট একটা প্যান্ট এরকমভাবে কস্টিউম দেওয়া হয়েছে। এক্স্যাক্টলি জানি না তাকে কীভাবে প্রেজেন্ট করা হবে তাণ্ডবের ভিতরে, তবে তাণ্ডব কিন্তু ভয়ঙ্কর হতে যাচ্ছে। আমি তোমাদেরকে বলেইছি এর আগে যে এনএসজি কমান্ডো তাদেরকে নিয়ে শ্যুট করা হচ্ছে, মানে একদম কমান্ডো দিয়ে শ্যুট করা হচ্ছে যাকে বলা যেতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে এই সাবিলা নূর, একে নিয়ে এত কিছু বলার পরেও আজকে সাবিলা নূর অলরেডি মানে বুঝতেই পারছো দারুণ লাগছে তাকে দেখতে, দেখতে তো সুন্দর সাবিলা নূরকে, দেখতে ভালো লাগছে কিন্তু যাই বলো আর তাই বলো, কে কোথা থেকে তুলে এটাকে ছেড়েছে সে কিন্তু নিজে এরকমভাবে লুকোচ্ছে, বা হয়তো সে টায়ার্ড এরকমটাও হতে পারে, সাবিলা নূরের এক্স্যাক্ট বিষয়টা তো জানি না। তবে এই যে একটা বক্তব্য রাখা হচ্ছিলো যে বাংলাদেশের অভিনেত্রীদের নেওয়া হচ্ছে না ইত্যাদি ইত্যাদি, তাদেরকে কিন্তু নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ এবার কিন্তু তাদেরকে নেওয়া হচ্ছে। এবং সাবিলা নূরকে না অ্যাকচুয়ালি দেখতে ভালো লাগছে, তাকে ভালো লাগছে দেখতে, এবং তার একটা অন্যরকম জেস্টার দেখা যাচ্ছে। দেখা যাক যে কী হয়। এবার দেখো মেগাস্টার শাকিব খান, তার একটা লুক কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, সেটা কালকেই বেরিয়েছে, সেটা কিন্তু মানে জেল ব্রেক বা জেল ভাঙার দৃশ্য সম্ভবত, এবং সেইটা সাংঘাতিকভাবে ভাইরালও হয়েছে কালকের পরে। তো একটা জিনিসকে বুঝতে পারছো যে তাণ্ডব কিন্তু মানে অ্যাকচুয়ালিতে প্রমোশনের বাপ লেভেলে খেলে দিয়েছে আবার আবার এখন শুধু তাণ্ডব আলোচনায়, শুধু তাণ্ডব তাণ্ডব আর তাণ্ডব, এই জিনিসটাই কিন্তু হচ্ছে। ভালো করে দেখো, লক্ষ্য করলে তোমরা নিজেরাই দেখতে পাবে, পরিষ্কারভাবে এটা লক্ষ্য করলে বোঝা যাচ্ছে যে এখন শুধু তাণ্ডব তাণ্ডব আর তাণ্ডব, এটাই কিন্তু হচ্ছে। মানে সোশ্যাল মিডিয়াতেও এটা চলছে, মানে এটাই হচ্ছে এসভিএফ এর সঙ্গে থাকা, এসভিএফ এর একটা কো প্রোডাকশানে থাকা, এবং চরকি আলফাই বড় বড় প্রোডাকশান হাউসের এটাই একটা বড় গেম আর কি, যে শুটিং লিক করো, সেটাকে নিয়ে আলোচনা হবে, সেটাকে নিয়ে হাইপ বাড়বে, পরিষ্কার কথা। এবং দেখো আজকে এই যে সাবিলা নূর, ওনাকে যে দেখা গেল, এমন কোনো শুটিংয়ের কোনো দৃশ্য তো দেখা গেল না, ওনাকে দেখা গেল শুধু। এখান থেকে ক্লিয়ার হলো ক্লিয়ার হলো পাবলিকের কাছে যে সাবিলা নূরই কিন্তু তাণ্ডবের ভিতরে থাকতে চলেছে। এছাড়াও দেখা যাক যে আর কোন নায়িকা থাকে, জয়া আহসানের নাম উঠে আসছে, ক্যামিওতে কোয়েল মল্লিকের নাম উঠে আসছে, এখনও তো শিওর কিছুই বলা যাচ্ছে না, সবটাই রিউমার্স, কারণ আমরা কিছুই জানি না। সাবিলা নূরকে আমরা দেখতে পেলাম শুটিং ফ্লোর থেকে, দেখতে পেলাম আমরা সাবিলা নূরকে, তাও আমি জানি না এটা অরিজিনাল ভিডিও কিনা, বাট এখানে লেখা হয়েছে তো এক্সক্লুসিভ ইয়ে, এবং আমাকে সাকিবিয়ানরাই পাঠাচ্ছে, যে কারণেই আমি তোমাদের সাথে এইটা নিয়ে শেয়ার করলাম। তাণ্ডব কিন্তু বড় সড়ো কিছু হতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। মেগাস্টার শাকিব খান, তাকে যখন যেখানে যেখানে দেখা গেছে এবং তার যে পরিমাণে ফ্যানমেড পোস্টার, যে পরিমাণে মোশন পোস্টার শুরু হয়ে গেছে তৈরি হওয়া, সত্যি এটা একটা নতুন ইতিহাস তৈরি করতে যাচ্ছে। এবং এখনও অবধি বাংলা বাজারে সবথেকে বিগ বাজেট মুভি তাণ্ডব বলা হচ্ছে। দেখা যাক কী হয়। তাণ্ডব তো তাণ্ডব হয়, কী আবার হবে, তাণ্ডব ব্লকবাস্টার হবে, তাণ্ডব আসছেই তো ব্লকবাস্টার হতে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। রায়হান রাফি সত্যি গ্রেট, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।